অরুণ ভাই, এবার গরম অনেক বেশি পড়বে, তাই সিদ্ধান্ত নিছি এসি অথবা কুলার কিনবো। কোনটা কিনলে ভালো হবে?
ভাবি, আপনারা তো নতুন বিয়ে করছেন, এসি কিনেন না কুলার কেনেন, কুলার কিনলে ভালো হবে।
সবাই বলতেছে এসি কিনতে, আর আপনি বলতেছেন কুলার কিনতে। কুলার কিনলে কি ভালো হবে?
রাতে আপনি যে শব্দটা করবেন না সেটা কুলারের সাথে অ্যাডজাস্ট হয়ে যাবে, বাইরের কেউ শুনতে পাবে না।
দুলা ভাই, আমারে আপনারা বিয়ে দিবেন না?
দূরশালী, তোমার এখনো বিয়ের বয়স হয়েছে যে বিয়ে করবা?
এত কিছু শুনতে চাই না, জলদি আমার বিয়ে দেওয়ার ব্যবস্থা করেন।
আচ্ছা সত্যি করে বলো তো, এত তাড়াতাড়ি বিয়ে করে কি করবা?
আপার মতো তিন বেলা জামাই পেটাবো।
এদের জন্মই হয়েছে অশান্তি করার জন্য, পারে না বাল ফালাইতে উড্ডে পায় বেন্যা রাত্রিরে।
এদের কখনো দুর্বল ভেবো না, মেয়েরা পুরুষের থেকে অনেক সাহসী।
তার মানে কি বলতে চাও মেয়েদের থেকে ছেলেরা দুর্বল? কোথায় লেখা দেখছো?
যে কোনো পেপার খুলে দেখো, পুরুষের দুর্বলতার কাহিনী খুঁজে পাবা।
তুমি এখন আর আমাকে আগের মতো ভালোবাসো না, আমাকে এখন আর ভালো লাগে না, তাই না?
ভালো আমি আগের মতোই বাসি, তুমি বুঝো না সেটা তোমার ব্যর্থতা।
তুমি তো এখন আশেপাশের ভাবিদের নিয়ে ব্যস্ত থাকো, আমাকে ভালোবাসার সময় আছে তোমার?
আর কত ভালোবাসতে বলো, এই ভালোবাসার চক্করে সাইডে পয়দা দেছোস।
সকালে টুম্পা ভাবি তোমাকে থাপ্পড় মারছে কেন, কি করছো?
টুম্পা ভাবি একটা টি শার্ট পরছিল, আমি বললাম ভাবি টি শার্টে আপনাকে অনেক সুন্দর লাগে।
এর জন্য তো তোমাকে থাপ্পড় মারতে পারে না, সত্যি করে বলো কি করছো?
টি শার্টে ইংলিশে কি জানি লেখা ছিল, তুমি তো জানো ইংলিশে আমি দুর্বল, ওইটা পড়তে গিয়েই।
সে যে কেন এলো না, কিছু ভালো লাগে না।
এক্সকিউজ মি ম্যাডাম, আমার মনের দরজা খোলা আছে, আপনি চাইলে চলে আসতে পারেন।
ভালো করে চেয়ে দেখেন, পায়ে নতুন স্যান্ডেল আছে, খুলবো নাকি?
আরে ম্যাডাম, আমার এটা মন, মন্দির না, আপনি স্যান্ডেল পরেই চলে আসেন। আমি কোনো কথা শুনতে চাই না। লিটনের বউ যাচ্ছে, শাওনের বউ যাচ্ছে, পলাশ পণ্ডিতের বউ যাচ্ছে, আমার বউও যাবে।
ঠিক কাজ করছো, এবার আমি যাবই।
দেখ ভাই, তুই আমারে বুঝাইতে আসিস না, আমার বউ যাবে মানে যাবে।
তুমি কারো কথা শুনবা না, এবার আমি যাবই।
আমার বোন নাম লাগ টুম্পা।
আচ্ছা বেবি, সবাই কোথায় যাচ্ছে আর আমি কোথায় যাব?
পাগলা গারো দে বেবি।
আরে অরুণ সাহেব, অনেকদিন পরে আসলেন, তারপর বলেন কি অবস্থা, কেমন আছেন আপনি?
আরে ডাক্তার, ভালো যদি থাকতাম তাহলে কি আর আপনার কাছে আসতাম? অল্পতেই মাথা গরম হয়ে যায়।
ও আচ্ছা, বুঝতে পারছি। তা আপনার কোন কোন কারণে মাথা গরম হয় একটু বলেন তো?
কি কারণে মাথা গরম হয় সেটা যদি জানতাম তাহলে কি আপনার কাছে বাল ফালাইতে আসতাম? হ্যালো,
এই কই তুমি, শিগগিরই বাসায় আসো, আমার প্রেশার লো হয়ে গেছে।
প্রেশার লো হইলে দুধ আর ডিম খাও, প্রেশার ঠিক হয়ে যাবে। তার জন্য আমার বাসায় আসতে হবে কেন?
ডিম দুধ সব খাইছি, কোনো কাজ হয় নাই, তুমি বাসায় আসো।
আমি বাসায় আসলেই তোমার প্রেশার ঠিক হয়ে যাবে?
আমার সাথে ঝগড়া করলেই আমার প্রেশার ঠিক হয়ে যাবে বাবু।
বাবু।
কালকে রাত্রে জামাইয়ের সাথে একটু ঝগড়া হয়েছে, তো ঝগড়ার এক পর্যায়ে তার আমি বললাম যে বউ হচ্ছে এলইডি লাইটের মতন, যদি না থাকি তাহলে তোমার পুরো সংসারটাই অন্ধকার। ও মা, সে আমার কি উত্তর দিল জানেন? বলে জানো ইদানিং না চোখে একটু কম দেখতেছি, লাইট মনে হয় চার কোনায় চারটা লাগানো লাগবে।
হ্যালো,
এই কই তুমি? শিগগিরই বাসায় আসো, আমার প্রেশার লো হয়ে গেছে।
প্রেশার লো হইলে দুধ আর ডিম খাও, প্রেশার ঠিক হয়ে যাবে। তার জন্য আমার বাসায় আসতে হবে কেন?
ডিম দুধ সব খাইছি, কোনো কাজ হয় নাই। তুমি বাসায় আসো।
আমি বাসায় আসলেই তোমার প্রেশার ঠিক হয়ে যাবে?
আমার সাথে ঝগড়া করলেই আমার প্রেশার ঠিক হয়ে যাবে বাবু।
তুমি এত বড় অন্যায় কিভাবে করলা? তোমার কি বুকটা একবারও কাঁপলো না?
আরে বাবা, কালকে থেকে মাপ চাচ্ছি, আমার অন্যায় হয়েছে, মাপ করে দাও না।
দেখো, মাপ চাওয়াটা সমাধান না, ভুলগুলা শুধরাও।
দুই বাচ্চার মা তুমি, এলাকার লোকজন কি বলবে এখন যদি তোমারে ছাইরে দিই?
I love you.
বস্তা পচা সস্তা কথা ভালো লাগে না, নতুন কিছু থাকলে তাই বলো।
আমি না প্রেগনেন্ট।
এটাও পুরনো খবর, আগেরও তো দুইটা বাচ্চা আছে তাই না?
এই বাচ্চার বাবা তুমি না।
অরুণ ভাই, আপনার হাবভাব দেখে মনে হচ্ছে আপনি আমাকে অনেক ভালোবাসেন, তাই না?
আরে ভাবি, যেদিন আপনাকে প্রথম দেখেছি সেই দিন থেকেই আপনাকে ভালোবাসি।
হ্যাঁ বুঝলাম, তা কতটা ভালোবাসেন আমাকে, আমার জন্য কি করতে পারেন?
আপনার জন্য সব কিছু করতে পারি, আপনি চাইলে আমার ইজ্জত লুটে নিতে পারেন, আমি কিছু বলবো না।
উফ, এবার গরমে মরে যাব। কতবার বলছি একটা এসি কিনে দাও, কোনো কথা শোনো তুমি?
আমি থাকতে তোমার এসির কি দরকার? আমার সাথে ঝগড়া করলেই তো তোমার কলিজা ঠান্ডা হয়ে যায়।
দেখো, বাজে কথা শুনতে ভাল লাগতেছে না, তুমি এসি কিনে দিবে কিনা সেটা বলো।
দিতে পারি এক শর্তে, আজকের পর থেকে তুমি আমার সাথে ঝগড়া করতে পারবা না।
ওরে আমার বাবুটা, আমি তো মজা করতেছিলাম, আমার এসি লাগবে না সোনা।
हम इसका पति है, हमको।
ঘরে বউ থাকতে আশেপাশের ভাবিদের দেখো, তোমার লজ্জা করে না?
পাশের বাড়ির ভাবিরে দেখো, এত সুন্দর, ভাই তো সপ্তাহে দশ দিন রোমান্স করে।
এক মিনিট, সপ্তাহে তো সাত দিন হয়, দশ দিন পাইলা কোথায়?
বউ সুন্দর হইলে পুরুষ মানুষ ওভারটাইমও করতে পারে।